আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক দেখতে পাচ্ছেন, কি বাইক নেবেন, ছোট বড় সব আইটেমে আছে এবং মাত্র দশ হাজার টাকা আমাদের আগে দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে গাড়ি বাইক পাঠিয়ে দেবো আপনাদের প্রতিটা জেলায়, যে কোনো জেলা থেকে নিতে পারবেন। মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাকি টাকা গাড়ি পৌঁছানোর পরে আমরা বুঝে নেব, মাত্র দুই দিন সময় লাগবে। এবং এই বাইকটি পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, চব্বিশের আট মাসের বাইক, চব্বিশের আট মাসের বাইক, মাত্র চার হিসেবে তিন মাস বয়স, তিন থেকে সাড়ে তিন মাস বয়সের বাইক, এক হাজার কিলো চলেছে। তো এক হাজার কিলো চলা বাইক না জানে কি হবে, এটা আপনাদের কিন্তু অজানা নেই। তো বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি। জি, এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা অরিজিনাল টায়ার, গাড়ির সাতকার টায়ার। এই যে ছোট ছোট ভিট দেখতেছেন, এটা দশ হাজার চললে পনেরো হাজার চললে কিন্তু এটা থাকে না, মিশে যায়। এখন পর্যন্ত শোরুম কন্ডিশন টায়ারের এই ছোট ছোট বিটগুলো আছে এবং একদম নিখুঁত। এই যে রং অস্পষ্ট দেখা গেলেও রং আছে, ঠিক আছে। মাঠগাটটা দেখেন সুপার ফ্রেশ, এবিএস কিন্তু এটা দেখতে পাচ্ছেন এবিএস, এই সাইডেও এবিএস লেখা আছে। এবং গ্লেজটা দেখছেন শোরুমের রাখার মতো একটা গ্লেজ আছে। এবং বারোশো কিলো যে চলছে, যে প্রথম প্রমাণ টায়ার দেখাইছি, দ্বিতীয় প্রমাণ হচ্ছে এই হাইড্রোলিকের ডিস্ক। এই হাইড্রোলিকের ডিস্কটাই প্রমাণ করবে বাইকটি আসলে অরিজিনাল চলা আছে কিনা। এবিএস দেখতে পাচ্ছেন, এবিএস এবং এই জোপা সহ প্রতিটা অংশ একদম নিখুঁত পরিমাণ আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন, এই যে Bajaj লেখা অরিজিনাল। মায়ের খাওয়া কোনো গাড়ি আমার শোরুমে নেই। তারপরেও পড়ে যাওয়া দুই একটা পড়ে যায়, মানে এক্সিরিং নেই, এক্সিরিং করা বাইকগুলো আমরা উঠাই না, হয়তোবা পড়ে যায় সেগুলো আমরা দেখে শুনে নিই। আর এই বাইকটি তো পড়েও যায় নাই, এই ব্যাপারে আমি লিখিত আকারে গ্যারান্টি দিব। দেখেন এই যে নতুন নতুন একটা স্টিকার, এটা এখন পর্যন্ত আছে। তো সব মিলে বাইকটি যে নতুন, এই নাটটাই প্রমাণ করতেছে। এবং পুরা বডি, এই দেখেন লোগোটা, পুরা বডি আমি দেখাবো যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা। অসম্ভব, দেখেন একটা চুল পরিমাণে, এই যে এখানে বালুর দানা, এই যে চলে গেল। দেখেন আমি আপনাদেরকে দেখাই, এই যে ময়লা দেখতে পাচ্ছেন, এই যে পরিষ্কার হয়ে গেল। দেখেন এটাও কিন্তু ক্যামেরা শো হইলো। তাহলে একটা ফাটা সেরা ইত্যাদি অন্য কিছু আছে সেটা হবে না। সিগন্যাল লাইট একদম নতুনের মতো। এই সাইডে অংশগুলো দেখেন, পড়ে যা যায় নাই এই সাইডে, তার প্রমাণ সহকারে কথা বলতেছি। এটা দেখেন পড়ে পড়ে যায় নাই, এটাও দেখেন পড়ে যায় নাই, তো কোনো দাগ নাই, স্পট নাই। শোরুম থেকে যেভাবে বের হয়েছে ওইভাবেই আছে। লুকিং গ্লাসটা সহ দেখেন, লুকিং গ্লাসটাও একদম super and fresh, super fresh, পড়ে যায় নাই। এক্সিডেন্ট তো দূরের কথা, পড়ে যায় নাই, এটাই প্রমাণ করতেছে কিন্তু। হ্যান্ডেল চাপা সহি সবকিছুই ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গির দিকে তাকালে আপনারাই বলবেন যে বাইকটা আসলে এত নতুন রাখলো কিভাবে। দেখেন দেখতে পাচ্ছেন? এই তো দেখেন, কি বলবেন বাইকটি দেখার চেহারা দেখে কি বলার আছে আপনি বলুন। ঠিক আছে, বাম্পারটা দেখেন একদম ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলার নেই, এই বাইকটির ইঞ্জিনের কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সর্ব দিক থেকে শোরুম কন্ডিশন যদি না হয় থাকে আপনি গাড়ি ব্যাক দিবেন, সসম্মানে টাকা ফেরত দিয়ে দেবো ইনশাআল্লাহ। সাইড কভারটাও দেখেন ফ্রেশ কাকে বলা হয়। এই সাইডে পাওদানিগুলো নিয়ে সবকিছুই শাড়ি কাটার সহ, সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখতে পাচ্ছেন। এই জিনিস থেকে নেন, এই যে দানা দানা সব কিছুই আমি খুলে মলে দেখাবো। দেখেন সিগন্যাল লাইট সহ নতুন নতুন এই বাইকটি যে নতুন ইতিমধ্যে যতটুকু দেখাইছি বাস যারা জ্ঞানী বুঝে নিয়েছেন, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে আপনারা নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব। আর যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নাম্বার নিজ নামে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট এটাও ফুল ফ্রেশ, এটাও ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। উপর অংশটাও দেখেন, আমি হাত দিয়ে আঙ্গুল দিয়ে দেখাইতেছি কি ফিনিশ, মানে একমাত্র শোরুমেই এই মান কোয়ালিটি থাকে শোরুমের বাইকগুলো। মাঠগার্ডটাও দেখেন কি ফ্রেশ, এই যে বালুর একটা দানা এটাও কিন্তু দেখা যাচ্ছে, উঠে যাবে, এই যে উঠে যাচ্ছে, এটাও কিন্তু দেখা যাচ্ছে। তাহলে ক্যামেরাটা আসলে আমরা কোনো কিছু গোপন রাখি না, বাস্তব দেখানো আর এই ক্যামেরার মাধ্যমে যে আমি দেখাইতেছি এটা একই একই কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এখন পিছনে টায়ারটা দেখেন, সামনে টায়ারটা তো একদম জিরো কিলো চলা ছিলই, এই টায়ারটা দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে কিন্তু জিরো কিলো চলে নাই টায়ারের কোয়ালিটি। শোরুমের সাথে মিলাই নেবেন তো এই টায়ারটা, যে কোনো ধরনের চুল পরিমাণ ক্ষয় গেছে কিনা, শোরুমের টায়ারের সাথে এটা মিল আছে কিনা, এটা আপনারাই চেক করে নেবেন, আমি করবো না ইনশাল্লাহ। এখন দেখাবো এই সাইডে, দেখেন তো এই সাইডে কোনো জায়গা দাগ স্পট আছে বা নতুনত্বর যে একটা ভাব পুরোপুরি আছে কিনা এটা আপনারাই বলবেন। দেখেন পাওদানিগুলো সহ সাইলেন্সারটাও দেখেন আছে, অসম্ভব একদম নিখুঁত। টাঙ্কির এই সাইডটা দেখেন, তার আগে ইঞ্জিনটা দেখেন। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না, এই বাইকটির ইঞ্জিন সব দিক থেকে আপনারা চেক করে নেবেন। ইঞ্জিন গার্ডটা দেখেন, বাম্পারটা দেখেন, সব দিক থেকে ইঞ্জিন চেক করে নেবেন যে শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা, কালার, ইঞ্জিনের নাট, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের সব কিছুই শোরুম কন্ডিশন আছে কিনা এটা আপনারা চেক করে নেবেন। টাঙ্কির এই সাইডটা দেখেন, কান থেকে নিয়ে প্রতিটা অংশ আমি যত কাছে নেব ততই কিন্তু গ্লেজ বাড়বে। দেখেন একদম নিখুঁত, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত টাঙ্কি। এবং এই সাইডে যে পড়ে নাই তার প্রমাণ এটা, তার প্রমাণ এটা, তার প্রমাণ লুকিং গ্লাস একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত, এটাও একদম নিখুঁত, সিগন্যাল লাইট একদম নিখুঁত, বাইজার সহ। দেখতে পাচ্ছেন ফ্রেশ কাকে বলা হয় একটু দেখেন। তো এখন বলবো হ্যান্ডেলের চাপা সুইচ ঠিকঠাক আছে কিনা দেখেন তো, কোম্পানি থেকে যেভাবে লেখা পরিষ্কার রাখে ওইভাবেই কিন্তু আছে। এবং দুইটি চাবি।